নমস্কার, Rannay Hate Khori থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে রান্নার বিষয় হলো Sim Aloo Diye Methi Sak. চলুন কিভাবে করতে হয় এবং কত সহজ পদ্ধতিতে করতে হয় দেখে নিই। আজকে আমি দেখাবো বহু ঔষধি গুণসম্পন্ন শাক মেথির শাক। আজকে আমি এটা রান্না করে দেখাচ্ছি। আমি মেথির শাক করার জন্য কিছু মেথি পাতা নিয়ে তারপর সুন্দরভাবে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। আর সঙ্গে নিয়েছি একটা আলু, আলুকে কেটে ছোট ছোট করে, আর নিয়েছি শিম, শিমকেও কেটে কেটে নিয়েছি ছোট করে ধুয়ে পরিষ্কার করে। আর লাগবে কালো জিরে, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি এবং একটা শুকনো লঙ্কা ফোড়নের জন্য। আর লাগবে হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। এবার আমি রান্নাটা শুরু করছি। কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হয়েছে। এখন আমি আলুটা দিয়ে দেব। আলু আর শিমটা নুন হলুদ দিয়ে প্রথম ভেজে নেব। দিয়ে দিলাম শিমটা। এবার সামান্য নুন এবং একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে প্রথমে ভেজে নেব। ভালো করে নেড়ে চেড়ে এবার কিছুক্ষণ ঢেকে দেব। ঢেকে দিচ্ছি, ঢাকাটা তুলে দেখছি। ভালো করে নেড়ে কিছুক্ষণ পর তুলে নেব এগুলো। না, আর একটু হবে, ঢেকে দিব। ঢাকাটা তুলে নিচ্ছি। হ্যাঁ, প্রায় সিদ্ধ হয়ে গেছে, তুলে নেব এবার। আলু আর শিমটা সুন্দর করে ঢেকে ঢেকে ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এবার আমি দুটো একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। ভালো করে নেড়ে এবার দিয়ে দেব মেথি পাতাগুলো।
এই মেথি পাতার অনেক ঔষধি গুণ আছে। আজকাল তো এই মেথি পাতাকে শুকিয়ে প্রসেসিং করে কিভাবে একটা মশলা তৈরি করে, যাকে বলে কসুরি মেথি, এটা অনেক রেস্টুরেন্টই বলুন, বাড়িঘরে বলুন, অনেক রেসিপিতেও দেওয়া হয়। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো। এবার সুন্দর করে নেড়ে দিচ্ছি। গরম ভাতের সঙ্গে এই মেথির শাক খুবই ভালো লাগে। এবার একটু ঢেকে দেব। ঢাকাটা তুলে নিচ্ছি। হ্যাঁ, একদম কমে এসেছে, অনেকটাই কমে গেছে। এবার দিয়ে দেব শিম আর আলু ভাজিটা। আপনারা এখানে ইচ্ছে হলে বেগুনও এরকম ছোট ছোট করে কেটে দিতে পারবেন, যারা বেগুন পছন্দ করেন। আমি দিইনি। এবার সুন্দরভাবে নেড়ে দেব। এই রেসিপি আপনারা করে দেখবেন, আর অনেক রোগেরই উপকার। বিশেষ কোনো মশলাও লাগে না, শুধু নুন হলুদ হলেই চলে। নুন ঝাল আপনারা আপনাদের পরিমাণ বুঝে দেবেন। আমি শুধু দুটো কাঁচা লঙ্কার একটু ফোড়নে শুকনো লঙ্কা দিয়েছি, আর একটু ঢেকে দিচ্ছি। ঢাকাটা তুলে দেখছি। হুম, একদম হয়ে গেছে। দেখুন কত কম সময়ে কত কম উপকরণে আমি মেথির শাকটা রান্না করেছি। আপনারাও করে দেখবেন, খুবই ভালো হবে। একদিন গরম ভাতের সঙ্গে রান্না করে খেয়ে দেখুন না। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সাবস্ক্রাইবটাও দয়া করে করে দেবেন। আজকের জন্য এখানে শেষ করছি। এবার নামিয়ে পরিবেশন করে দেখাবো।